হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে আজকে নিয়ে চলে এসেছি একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে। তো চলো কি আছে দেখা যাক। এই দেখো আমার কাছে চলে এসেছে তিনটে পার্সেল, যেটা আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো তিনটেই একসঙ্গে চলে এসেছে। তো চলো তোমাদেরকে আনবক্সিং করে দেখানো যাক যে কী আছে এর মধ্যে। তো আর এই যে হলুদ প্লাস্টিকে এটা দেখতে পাচ্ছ, এটা আমি চৈত্র সেল থেকে কিনেছিলাম, ওটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো প্রথমে এই প্যাকেটটা আমি এখন খুলে নেবো। তো প্রথমে হাত দিয়ে চেষ্টা করছিলাম, তো দেখলাম হচ্ছে না। তো তারপরে কাঁচির সাহায্য নিয়ে নিলাম, কাঁচির সাহায্যে কেটে, ওয়াও, এই ড্রেসটার কালারটা কত সুন্দর। দেখি এবার ড্রেসটা কেমন, just looking like a wow, যেটা সত্যি মানে সত্যি ভাবার বিষয় নয়। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে, এইরকম ধরনের dress আমি জীবনে ফার্স্ট টাইম পরতে চলেছি। তো জানি না এই ড্রেসগুলো পরে আমাকে ঠিক কেমন লাগবে, সেটা তো তোমরাই আমাকে কমেন্ট করবে। আর এইটা দেখো কোনো স্লিভ নেই, সমান ছোটো সরু সরু ফিতে দেওয়া, মানে জাস্ট ফিতে দেওয়া আর কি। তো চলো তারপরে নেক্সটটা খুলে দেখা যাক কী আছে। তো ওই কাগজগুলো সত্যি খুব শক্ত, খুলতেই পারছি না। তো তারপরে নেক্সট আছে এই যে একটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ্রিন আর হোয়াইটের মধ্যে স্ট্রিপ দেওয়া। তো এটা হচ্ছে ফুল, এটা হাফ নয়, এটা হচ্ছে ফুল বডির। তো এটাও হচ্ছে স্লিভ নেই, দেখো এটাও সরু ফিতে দেওয়া আছে। আর এটার আবার কোমরে এলাস্টিক দেওয়া আছে। আর এটা হচ্ছে তোমার সম্পূর্ণ পিওর কটন, এটা এটা পিওর কটনের। তো জামাটা সত্যি খুব সুন্দর লেগেছে আমার, আমার খুব ভালোই লেগেছে জামাটা। তো এটা এবার দেখা হয়ে গেছে। এবার চলো আবার একটা নেক্সট যেটা তিন নম্বর, সেটা খুলে দেখানো যাক। তো এটাকে খুলতে গিয়ে তো আমি হিমশিমই খেয়ে যাচ্ছি, মানে এত শক্ত আর পারলাম না হাত দিয়ে ট্রাই করে, তারপরে কাঁচিটা নিতেই হলো। তো তারপরে কাঁচি দিয়ে প্যাকেটটা খুলে ড্রেসটাকে বার করলাম, দেখলাম যে হ্যাঁ ঠিক আছে দেখি। এবার জামাগুলো দেখতে খারাপ নয়, কিন্তু কোয়ালিটিটাই দেখার বিষয়। তো এই দেখো, এই যে জামাটা খুললাম, এই জামাটা, তো এই জামাটা না আমার খুব একটা ভালো লাগেনি, কালারের দিক থেকে বলবো না, কারণ কালারটা খারাপ নয়, কিন্তু জামাটার মানে ইয়েটা কোয়ালিটিটা আর কি, ওটা কেমন একটা মানে খুব মোটা ধরনের, গরমে পরলে খুব কষ্ট হবে। হ্যাঁ, আর হচ্ছে আর সবথেকে বড়ো কথা দেখে মনে হলো যে জামাটা আমার গায়ে ফিট হবে না। তো এই যে তিনটে জামার মধ্যে তোমাদের কোনটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও আমাকে। তো চলো, ও আর সরি, এই জামাটা তোমাদেরকে দেখাতে আমি ভুলেই গেছি। তো চলো এই জামাটা দেখে নিই। এটা হচ্ছে তোমাদের ইয়েলো কালারের উপরে টপ, এটা ইয়েলো, আর জামাটার উপরে দাগ দাগ আছে, স্ট্রিপ আছে। তো এটাও যথেষ্ট বড়। তো চলো এবার তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিই। এই দেখো, এই যে ব্লু কালারের এই জামাটা, এই জামাটা পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর সবথেকে ফেভারিট জামা আমার এটাই হয়ে গেছে, এটাই সবথেকে সুন্দর ফিট হয়েছে আর এটাই সবথেকে সুন্দর লাগছে। আর তারপরে এইটা ট্রাই করে ফেললাম, কিন্তু এই যে বললাম এই জামাটা আমার খুব একটা পছন্দ হয়নি। তো একটু ফিটিংসটা ভালো হয়নি আর কি। আর জামাটা সত্যি খুব না মোটা, পরলে ভীষণ গা হাত পা জ্বলছিল একদম। তারপরে নেক্সটে এটাই চলে এলাম। এটা তো পিওর কটন, এটার কোনো কথাই হবে না, ফুল লেগ অবধি আছে। আর এটাও দেখো, ব্যাকটা দেখো, সামনে দেখো খুব সুন্দর কোমরে এলাস্টিক, একটু ঢিলা আছে, ঠিক আছে কোনো ব্যাপার নেই, ম্যানেজ করে নেবো, ফিটিংস করিয়ে নেবো। তো তারপরে চলো নেক্সট আর একটা আছে, এটা দেখে নিই। এই যে দেখো এটা ইয়েলো কালারের, এটা যেটা সেল থেকে কিনেছিলাম। তো এই দেখো যেটা হয় আর কি আমার ক্ষেত্রে ফিটিংস হয়নি, এইটাও বড়, অনেক বড়, দেখে তো মনে হচ্ছিলো ডাবল এক্সেল। তো কি করা যাবে, চলো এটাও এটাও ম্যানেজ করে নিতে হবে। তো তোমাদের এই চারটে ড্রেসের মধ্যে কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে পরে কমেন্টে অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই দিকে দেখো, সাত ভর সন্ধেবেলায় আমাদের বাড়িতে কে এসেছেন, কার দর্শন পেলাম, মানে ভয়ও লাগছিল আবার একটু
এটা
এসছিস ছেলের কাছে এসছিস?
কৌতূহলও জাগছিল যে এটা কি।
জল ঢোড়া?
এটা তোমরা কেউ কমেন্ট করে বলতে পারবে যে এটা কি সাপ?
না না, এটা জল ঢোলা না, ভালো সাপ।
এটা আমি তো বলতেই পারছিলাম না।
না না, এটা জল ঢোড়াই।
তো চলো তোমরা ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে।
না রে বোকা, জল ঢোলার তো ইয়ে হয়।
আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর মুখটা ওইদিকে ঘোরাতে পারলে হতো। দাঁড়াও, আর জল দিও না, হাঁপিয়ে গেছে।
দাঁড়া তাহলে, দাঁড়া। হাঁপিয়ে যাবে তো, তবে তো বাইরে বার করতে হবে।
ওই এইদিকেই যাচ্ছে,
আমার এদিকে আসছে না?
ওই দেখো।
হ্যাঁ,
ওরে বাবা, লাফ দিয়ে দিয়ে যাচ্ছে
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা,
বাবা। আর না না না, এ বাবা, তুমি বেকার দেখো ওইদিকে সে ঘুরে ঘুরে ওইখানেই আসছে।
ওদিকে যা। বাবা না না, এদিকে আর ঘরে ঢুকলে তো অসুবিধা।
মুখটা ওইদিকে ঘুরিয়ে দিলেই হবে, মুখটা তো ঘুরছে না ওর। এটা কি ঘর চিতা?
জানি না। ও ও ঘরে ঢুকিস না বাবা, ঘরে ঢুকিস না। এবার কিন্তু লঙ্কা পোড়া দেবো আমি।
বাবা দে, আহ, মুখটা ওইদিক, মুখটা ওইদিক কিছুতেই ঘোরানো যাচ্ছে না, মুখটা এইদিকেই রয়েছে।
কি করবো না ঘুরলে আমি কি করবো বল? আমি তো কিছু করতে পারছি না। না, এইবার এই উজালার জলটা দেবো, উজালা গোলানো আছে, ওই জন্য আমি মগে করে করে নিয়ে দিই। গেছে, ঘুরেছে, আছে এখনো, আছে এখনো।
না না, হ্যাঁ,
চ চ ওদিকে যা বাবা, যা ওদিকে চলে যা, যা ওখান থেকে চলে যা।
এই আস্তে ধাক্কা লাগ,
দেখ দেখ একটু চলে যা বাবা, থাকিস না এখানে আমাদের।
ওই এইদিকেই আসছে, এইদিকেই আসছে।
তাহলে এবার অন্য কিছু ব্যবস্থা করতে হবে। মারবো না, মারবো না। কোথায় কোথায়?
দাঁড়াও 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 দাঁড়াও।
তো তোমরা দেখতেই পারলে এটা কি সাপ। তো তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাও এটা কি সাপ, আমরা তো বুঝতেই পারলাম না। তো এটা কোনো ক্ষতিকার মানে ক্ষতি করে কিনা বা কোনো রকম বিষধর সাপ কিনা সেটা আমরা জানি না। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট করো, আর পারলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর এভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো, আমাদেরকে পাশে থাকো। আর একটা কথা বলছি, যে এসেছো সে কারোর ক্ষতি করো না, সব সুস্থভাবে তোমার জায়গায় তুমি চলে যাও, সেটাই বলতে চাই। আর সাপটাকে পরে পরবর্তীকালে তোমাদেরকে দেখানো হয়নি, ওকে জল দিয়ে দিয়ে গেটের বাইরে বার করে দিয়ে তারপরে এ করা হয়েছে, কারণ অনেকক্ষণ ধরে ও ঘুরঘুর ঘুরঘুর করছিল আর ঘরে ঢোকার চেষ্টা করছিল, কিছুতেই ওকে বার করা যাচ্ছে না। আর তোমরা তো দেখতেই পেলে কেমন লাফিয়ে লাফিয়ে, মানে আমি তো ভিডিও করছি, মানে কি রিস্কের উপরে, মানে ও লাফ দিয়ে দিয়ে ও মানে এ করছে, আমার তো রীতিমতন ভয় লাগছিল যে না লাফ দিয়ে আমার গায়ের উপরে উঠে আসে। তবুও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম, আমি জানি না, হ্যাঁ একদম সন্ধেবেলাতেই ঘরের সামনে গেট খুলতেই ও বেরিয়ে চলে এলো। তো তোমরা প্লিজ আমাকে আরও একবার বলছি কমেন্ট করে জানাও তোমরা চিনতে পারছো কি না এটা কী যে কী সাপ, এটা জল ঢোড়া নাকি অন্য কী সাপ আমরা সত্যি জানি না। তো আমাদেরকে তো ভয় লাগছিলো। আর দেখো দেওয়াল বেয়ে বেয়ে উপরে ওঠার চেষ্টা করছে, বারবার লাফ দিয়ে দিয়ে ওঠার চেষ্টা করছে। আর একটা যেটা দুর্লভ দৃশ্য তোমাদেরকে আমি দেখাতে পারিনি, ওই সাপটা পরবর্তীকালে না তুলসী মঞ্চ বেয়ে তুলসী গাছ জড়িয়ে বসেছিল।